তাহলে জিসান সাহেব, আমরা পঞ্চাশ লক্ষ টাকার ডিলটা কমপ্লিট করতে পারি?
কিরে ভাই, তুই কেমন আছস?
আরে ভাইয়া ভাবি তোমরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি রে ভাই। এই টুলুর প্রথম
দেখ ভাই, তোর লাইগা গ্রাম থেকে কি লইছি।
জিসান সাহেব, কি হচ্ছে সব অফিসের মধ্যে? এরা কারা? কোত্থেকে সব গ্রামের চাষা ভুষা অফিসের মধ্যে চলে আসছে? আপনাকে ভাই বলছে, আপনি আবার তাদেরকে ভাই ভাই বলে সম্বোধন করছেন।
জিসান সাহেব, আমরা এখানে আসছি কোটি টাকা ডিল করতে। অফিসের মধ্যে এসব কি? কচু, লাউ, সবজি, এটা অফিস নাকি সবজি বাজার? মুরগি থেকে কি বাজে গন্ধ আসতেছে।
আমজাদ সাহেব, আপনি চুপ করুন, আমি বলছি। দেখুন জিসান সাহেব, আপনি যদি এখন এই মুহূর্তে এসব গ্রামের খ্যাত ফকিনিতে যদি বের না করেন, আমরাই ঘাড় ধাক্কা দিয়ে এদেরকে বের করে দিব।
আপনার এত বড় সাহস, আপনি আমার অফিসে বসে আমার সামনে বলতেছেন আপনি আমার ভাই ভাবিকে অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন?
জিসান সাহেব, আপনি সাদা লোককে হেলায় হারাইলেন। আপনার সাথে আসছিলাম আমরা পঞ্চাশ লক্ষ টাকা ডিল করতে, কিন্তু আপনার এই ভাই ভাইয়ের জন্য আমাদেরকে অপমান করে আপনি কাজটা ঠিক করেন নাই।
চিৎকার করবেন না, এটা আপনার অফিস বা আপনার বাসা নয়, এটা আমার অফিস। আর আপনি বারবার আমার ভাই ভাবিকে অপমান করে কথা বলতেছেন। আপনি কি জানেন আমার এই ভাই ভাবির জন্য শুধু পঞ্চাশ লাখ কেন, পঞ্চাশ কোটি টাকার ডিলও আমি ক্যান্সেল করতে পারি।
তাহলে জিসান সাহেব, আমরা পঞ্চাশ লক্ষ টাকার ডিলটা কমপ্লিট করতে পারি?
হ্যাঁ, সব কিছু যদি ঠিক থাকে তাহলে ডিলটা ফাইনাল করতে আমার কোনো প্রবলেম নেই।
আহ বউ আহ। কিরে ভাই, তুই কেমন আছস?
আরে ভাইয়া ভাবি তোমরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি রে ভাই। এই টুলুর প্রথম
দেখ ভাই, তোর লাইগা গ্রাম থেকে কি লইছি, পুরা টাটকা শাক আর কচি লাউ কচু লইছি,
কচুরা ধরো, কচুরা ধরো। তুই কচুটা কইবা না, কচুর কথা। হ্যাঁ সোজা করে থো।
মুরগি আনছি একালি।
তোর ভাবি পালছে, বুঝছাস?
জিসান সাহেব, কি হচ্ছে সব অফিসের মধ্যে? এরা কারা? কোত্থেকে সব গ্রামের চাষা ভুষা অফিসের মধ্যে চলে আসছে? আপনাকে ভাই বলছে, আপনি আবার তাদেরকে ভাই ভাই বলে সম্বোধন করছেন।
তোমার আমি আগেই কইছিলাম, তুমি জানো না আমাগো জিসানন কত বড় অফিসার হইছে, ওই অফিসে মিটিং মুটিং করে মানুষের লগে, বড় বড় মানুষ। তোমার কইলাম কি জিসানরে ফোন দাও, আমরা নিচে খাড়াই কথা কমুনি, বাইরে আইলে ওই তুমি একবারে লাভ দিয়ে আইয়া পড়ছো অফিসের ভিতরে, দেখছো? হ্যাঁ, নাম গুলি গিয়ে জিসানের কথা বলতে আছে মানুষের কাছে।
আসলে বউ তুমি ঠিকই কইছিলা। আসল কথা কি, আমি বুঝে উঠতে পারি নাই যে আমার ভাই বড় অফিসার, বড় বড় মানুষের লাগে ব্যবসায়িক কাজ করে। আসলে আমার ঠিক হয় না আশা। আজ ভাই আপনার কিছু মনে করেন না, এ আমরা এই চলে যাইতেছি গা। আসলে ভাই আমরা এইভাবে এমন তোর ক্ষতি করে ফেলাইছি, এবার আসা ঠিক হয় নাই। আচ্ছা আমরা নিচে গিয়া দাঁড়াই, তোর কাজ শেষ করে তুই আয়, তারপর কথা কমনি।
হ্যাঁ।
দাঁড়াও ভাইয়া, দাঁড়াও ভাবি, তোমরা কোথায় যাচ্ছ?
জিশান সাহেব, আমরা এখানে আসছি কোটি টাকা ডিল করতে। অফিসের মধ্যে এসব কি? কচু, লাউ, সবজি, এটা অফিস নাকি সবজি বাজার? মুরগি থেকে কি বাজে গন্ধ আসতেছে?
আমজাদ সাহেব, আপনি চুপ করুন, আমি বলছি। দেখুন জিসান সাহেব, আপনি যদি এখন এই মুহূর্তে এসব গ্রামের খ্যাত ফকিনিতে যদি বের না করেন, আমরাই ঘাড় ধাক্কা দিয়ে দেখে বের করে দেবো।
আপনার এত বড় সাহস, আপনি আমার অফিসে বসে আমার সামনে বলতেছেন আপনি আমার ভাই ভাবিকে অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন? দেখুন, আপনি আর একবারও আমার ভাই ভাবিকে ইনসাল্ট করে কথা বলবেন না।
জিশান সাহেব, আপনি আপনার এই গরিব ভাই ভাবিদের জন্য আমাদের অপমান করে কথা বলছেন?
এই আপনি চুপ করুন, ব্যাপারটা আমি দেখছি। জিসান সাহেব, আমরা ভেবেছিলাম আমাদের ব্যবসার পার্টনার আপনাকে বানাবো, কিন্তু এখন দেখছি আপনার এই ভাই ভাবি গ্রামের চাষা ভুষা খ্যাত, আমরা যে আপনাকে ব্যবসার পার্টনার বানাবো এটা তখন ভেবে দেখার বিষয়।
হ্যাঁ, এখন তো আমার এটাই ডাউট হচ্ছে যে এখন চাষার ভাই কিভাবে বিসিএস ক্যাডার হয়।
চুপ করুন আপনারা। আপনারা এতক্ষণ যাকে চাষা বলে অপমান করতেছেন, আমি গর্ব করে বলতে পারি এই চাষা আমার ভাই। ছোটবেলায় আমার মা বাবা মারা যায়, তারপরে চাষা ভাই আর এই ভাবি আমাকে লেখাপড়া করিয়ে মানুষ করেছেন, বিসিএস ক্যাডার বানিয়েছেন। ওনাদের অবদানেই আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা কি বললেন? আপনারা আমার সাথে পার্টনারশিপে কাজ করবেন কিনা সেটা ভেবে দেখবেন। ভেবে তো আমি দেখব আপনাদের মতো মন মানসিকতা মানুষের সাথে হ্যাঁ আমি পার্টনারশিপে কাজ করব কিনা। আর আপনারা একটা কথা বারবার বলতেছেন, ওনারা গ্রামের চাষা। দেখুন, ওনারা যদি চাষবাস না করতো তাহলে আপনাদের মতো বড়লোকরা এই টাইকোট পরা মানুষগুলো না শহরে না খেয়ে মরতেন। ওনারা চাষবাস করে বলেই আপনারা খেয়ে পরে বেঁচে আছেন। আর ওনারা তো আমার ভাই ভাবি না, ওনারা আমার মা বাবার সমতুল্য। ওনারা যদি না থাকতো তাহলে আজকে আমি এখানে আসতে পারতাম না, আমি বিসিএস ক্যাডার হতে পারতাম না। আমি গর্ব করে বলতে পারি একজন চাষা আমার ভাই আর উনি আমার ভাবি। আমি তো চাই ওনার মতো চাষা যেন প্রত্যেকটা পরিবারে থাকে এবং প্রত্যেকটা ভাইয়ের থাকে।
ভাই, ওনারা তো ঠিকই কইছে, আমগো এইভাবে এই জায়গায় আহাটা উচিত নেই। আমগো লিগা তোর ব্যবসার কত ক্ষতি হয়ে গেল গা। আপনারা আমগরে ভুল বুঝেন না, আমরা গ্রামের মানুষ তো বুঝতে পারি নাই, এই কারণে ওর অফিসে আইয়া পড়ছি। ওরে আপনারা ভুল বুঝেন না, কি কও?
হ্যাঁ, আপনারা আমার ছোট ভাইটা ভুল বুঝেন না, আসলে আমগো এই দোষ হয়েছে কি আমরা বুঝতে পারি না, কি লিগে অফিস আইলাম, নিচে খারাইতাম তাহলে তো ভালো হইতো।
জিসান সাহেব, আপনি সাদা লোকই হেলায় হারাইলেন। আপনার সাথে আসছিলাম আমরা পঞ্চাশ লক্ষ টাকা ডিল করতে, কিন্তু আপনার এই ভাই ভাবির জন্য আমাদেরকে অপমান করে আপনি কাজটা ঠিক করেন নাই।
চিৎকার করবেন না, এটা আপনার অফিস বা আপনার বাসা নয়, এটা আমার অফিস। আর আপনি বারবার আমার ভাই ভাবিকে অপমান করে কথা বলতেছেন। আপনি কি জানেন আমার এই ভাই ভাবির জন্য শুধু পঞ্চাশ লাখ কেন, পঞ্চাশ কোটি টাকার ডিলও আমি ক্যান্সেল করতে পারি। আপনি কি ভেবেছেন আপনার এই পঞ্চাশ লাখ টাকার ডিল ক্যান্সেল হলে আমি না খেয়ে মরে যাব? হ্যাঁ, এরকম ডিল আমার কাছে প্রতিদিন কয়েকশো আসে। আপনাদের তো কপাল ভালো যে আপনাদের মতো লোককে আমি আমার অফিসে এনেছি। দেখুন, আপনারা দুজন আর একটাও কথা বলবেন না, এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যান, নয়তো আমি আমার সিকিউরিটি গার্ডকে ডাকতে বাধ্য হব।
জিসান সাহেব, আপনি আমাদেরকে অপমান করে কাজটা ঠিক করেন নাই। আমরা এই সমাজের বিশিষ্ট ব্যবসায়ী, আপনি কাজটা ঠিক করেন নাই। এই আসুন।
বাইরে আমগুলো গিয়া তোর কত বড় ক্ষতি হয়ে গেল, তোর ব্যবসা লস হইল।
ভাই, এই লোকটিরে না দেখা আমার সুবিধাজনক মনে হয় নাই, পরে যদি তোর কোনো ক্ষতি করে।
হ্যাঁ রে ভাই, আমার ভয় লাগতাছে।
না ভাইয়া, আমার কোনো লস হয়নি। আর কি বললে ভাবি, ওরা আমার ক্ষতি করবে? তোমাদের মতো ভাই ভাবি আমার পাশে আছে, ওরা আমার কিচ্ছু করতে পারবে না।
দেখছ, গ্রামের সবাই কইছে তোর বাইরে এত কষ্ট করে লেখাপড়া করাইতাছস, যখন বড় লোক হয়ে যাইব গা, টাকা পয়সার মালিক হয়ে যাইব গা, তখন তোরে ভুলা যাইব। দেখছ আমার ভাই এত বড় লোক হইছে, কোটি কোটি টাকার ব্যবসা করে, তবু আমার ভুলে নাই।
হ, তুমি ঠিকই কইছ। শোনো ভাই জিসান, তোমার ভাই তোমার অনেক ভালোবাসে, তুমিও তোমার ভাইরে অনেক ভালোবাসো, কিন্তু আমার একটা কথা রাখো, তুমি এখন যেমনি তোমার বড় ভাইরে ভালোবাসো সারা জীবন এমনি ভালোবাসা যেও। তুমি তোমার বউয়ের কথায় কখনো তোমার ভাইরে ভুল বুঝো না, তোমার ভাইয়ের লোক খারাপ ব্যবহারও করো না, আর সম্পর্ক বিচ্ছিন্ন করো না, তাহলে তোমার ভাই অনেক কষ্ট পাইব।
ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি ছিন্ন হয় সেটা নারীরই কারণ। আমার বিশ্বাস আছে আমার ভাই ওর বোর কথা শুনে আমার জীবনও কষ্ট দিব না।
ভাইয়া ভাবি, তোমরা আমার উপর বিশ্বাস রাখো, আমি এরকম কোনো কাজ করব না যাতে তোমরা কষ্ট পাও, তোমাদের অসম্মান হয়। তোমরা এখন আমাকে যেভাবে আগলে রেখেছো, সারা জীবন আমাকে এভাবে আগলে রেখো, তাহলেই হবে। ভাইয়া ভাবি, তোমরা বাসায় যাও, আমার একটা মিটিং আছে, মিটিংটা শেষ করে আমি আসতেছি।
এই চলো এগুলো লও,
আচ্ছা ঠিক আছে, লো লো কচুটা লো,
আমরা দাও, মুরগিগুলো খিদে লাগছে বুঝছো।
বাসায় লেডি বৌমারে দিমু কুমু রানতে মজা কইরা।
হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি আসবে।
আও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আপনারা কারা? আর এইসব কি এইগুলা লাউ কচু মুরগি নিয়ে আমার বাসায় ঢুকছেন? সি, কি বাজে গন্ধ বেরোইতেছে।
ও তুমি মনে হয় জিসানের বউ না? আমরা জিসানের বড় ভাই আর ভাবি।
কি কি বললেন আপনারা? আপনারা জিসানের ভাই আর ভাবি?
হ বউ, জিসানের অফিসে গেছিলাম, জিসানের কাজে ব্যস্ত, এর লিগে ড্রাইভারে দিয়া আম করে বাসায় পাঠাই দিছে। তুমি এক কাম করো, এই লাউ কচু আর মুরগিটি ভিতরে নিয়ে যাও, রান্না বান্না করো, আমরা সবাই আজকে এক লগে খামো।
এই এই ফকিন্নির বাচ্চা, তোদের ভালোই ভালোই বলতেছি, আমার বাসা থেকে বের হয়ে যা। ইস, এই লাউ কচু মুরগি, এই মুরগির পটি দিয়ে আমার পুরো ফ্ল্যাটটাই নোংরা করে ফেলছে। এই তোদের ভালোই ভালোই বলতেছি, আমার বাসা থেকে চলে যা, নয়তো খুব খারাপ হবে বলে দিলাম।
বৌমা, তুমি আমাকে অপমান করতেছো কি লেগে? হ্যাঁ, আমরা তোমার মুরব্বী, আমাকে অপমান করতেছো আর আমার বাইরে যে মুগা।
বউ, তুমি আমগো লগে এইভাবে তুই তাকারি করে কথা কইতাছো কে লেগা? আমরা জিসানের বড় ভাই ভাবি, জিসান আমগরে কত সম্মান করে তুমি জানো? সেই ছোটকাল থেকে জিসানরে কোলে পিঠে করে বড় করছি, মানুষ করছি, বিসিএস ক্যাডার বানাইছি অহনে।
ওরে বাবা রে বাবা, জিসান রে কোলে পিঠে করে মানুষ করছে, তাতে আমি কি করবো? হ্যাঁ, তাতে আমি কি করবো? আমি কি এখন তো কোলে তুলে নাচমু? হ্যাঁ, তোদের ভালোই ভালোই বলতেছি, আমার বাসা থেকে বের হ। এই নোংরা আবর্জনা নিয়ে আমার বাসা থেকে এখন বের হ, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
বৌমা, তুমি আমগরে এত বড় কথা কইতে পারলা, তুমি ঘাড় ধাক্কা দিয়ে বাইতে বাইর করে দিবা?
হ, ঘাড় ধাক্কা দিয়ে এই বাসা থেকে বের করে দিব।
জিসান আমগরে বাসায় পাঠাইছে, জিসান না হওয়া পর্যন্ত আমরা কোনো জায়গায় যাবো না।
কি বললি? বাসা থেকে বের হবি না? তোদেরকে কিভাবে বাসা থেকে বের করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। সোজা আঙুলে যদি ঘি না ওঠে, আঙুল কিভাবে বাঁকাতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। বেরো বেরো, এই বেরো বেরো, এই বুড়া বেরো বেরো
বৌমা, বৌমা কি করতেছ?
বৌমা তুমি
বেরো।
বউ, আমি কই কি, চলো আমরা গ্রামে চলে যাই। জিসা যদি জানে যে ওর বউ আমাকে অপমান করে বাইর করে দিছে, ঘরে অশান্তি করবো।
না না, এমনি যদি জায়গা জিসান যদি আই আম করে না পায় তাহলে বললো আরো বেশি অশান্তি করবো। জিসান না হোক, জিসানের লগে দেখা কইরা কমুনি, গ্রামে কাম আছে অনেক বেশি, যাইতে হইবো তাড়াতাড়ি, বুঝছো? এটি দিয়া যাবো কানে।
কি ব্যাপার ভাইয়া ভাবি, তোমরা বাসায় না গিয়ে এখানে বসে আছো কেন?
তুই আইসাস জিসান, তোর লেগে বইয়ে আসছিলাম, ওই ডেরা বেড়ে নামাই দিয়ে গেল। আমি বাসা তো চিনি, কিন্তু ই তো চিনি না, তোকে ঘর তো চিনি না, এ লেগে এনে বইয়া রইছি।
হ্যাঁ
ড্রাইভারের এত বড় সাহস, তোমাদেরকে বাসায় না দিয়েও চলে গেছে? ওর খবর আছে।
আরে ড্রাইভারের দোষ নেই তো, আমরাই কইছি আমরা যাইতে পারবো। আর কোন গেলে গ্রামে অনেক দরকার একটা কাম পড়ে গেছে গা, এর লেগে এনে বইয়া রইছি। তুই এলে তোরে কই আর এডি তোরে দিয়া যামু গা।
হরে ভাই, জরুরি একটা কাজ করে গেছে গ্রামে, তোর ভাবির আর আমারও যাইতে হইব।
হ্যাঁ তুই এগুলো লইয়া যা, বৌমারে দিস, রাইনতা তোরে দিবনে, আমরা যাইগা।
না না, আমার তো সন্দেহ হইতেছে তোমরা তো এইভাবে যাওয়ার লোক না। দেখো কি হয়েছে আমাকে সত্যি করে বলো।
হরে ভাই, সত্যি কথা কইতেছি, গ্রামে আমাকে জরুরি কাজ আছে, আমার গ্রামে যাইতে হইব।
না না, তোমরা আমার কাছে কিছু লুকাইতেছো। ভাবি সত্যি করে বলো কি হয়েছে।
কিছু লুকাইতেছি না ভাই, গ্রামে কাম আছে দেখে যাইতে চাইতেছি, আমরা যাই। আহো
দাঁড়াও, আমি বুঝতে পারছি তোমরা আমাকে বলবে না, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। চলো আমার সাথে আসো ভাই, আসো,
ভাই, কইলাম তো গ্রামে কাম আছে ভাই।
চলো আমার সাথে।
এমনে।
আসো,
বাইরে টেনশন করিস না।
দাঁড়াও। নেহা, এই নেহা কই গেল? এদিকে আসো।
কি হয়েছে? কি সমস্যা? এমন করে চিল্লাইতেছো কেন?
তুমি আমার ভাই ভাবিকে কি বলেছো? ওনারা বাসায় না এসে সিঁড়িতে কেন বসে আছে?
দেখো, আমি যা বলছি আর যা করছি একদম ঠিক করছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার ভাই ভাবিকে অপমান করছো, ওনাদেরকে বাসা থেকে বের করে দিছো।
ভালো করছি, একদম ভালো করছি। বের করবো না তো কি করবো? হ্যাঁ, তোমার এই গ্রাম্য খ্যাত ভাই আর ভাবি কি করছে জানো? গ্রাম থেকে ওই যে লাউ কচু মুরগি এগুলো নিয়ে আসছে। মুরগি তো পটি করে আমার পুরো ফ্ল্যাটটা নোংরা করে ফেলছে। তো ওনাদের বাসা থেকে বের করবো না কি করবো? আর শুধু বের করি নাই, ওনাদের আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার ভাই ভাইকে অপমান করছো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছো, সেটা তুমি আবার আমাকে জোর গলায় বলতেছো?
তোমার এত বড় সাহস কিভাবে হয়? তুমি তোমার এই ফকিন্নি মার্কা ভাই ভাবির জন্য বারবার আমার গায়ে হাত তুলতেছ।
ওনারা ফকিন্নি হলেও ওনারা আমার ভাই ভাবি, ওনারা আমার মা বাবার সমতুল্য। তুমি ওনাদেরকে অপমান করে কথা বলতে পারো না।
বেশ করছি, একশো বার বলবো, এক হাজার বার বলবো। কি করবো তুমি? হ্যাঁ, কি করবা? মারবা আমাকে? আরো মারো, মেরে ফেলো, তারপর আমি বলবো।
যদি মারতে হয় তাই করব, কিন্তু আমি আমার ভাই ভাবির অপমান কিছুতেই সহ্য করব না।
হেই, তুমি দেখো খারাপ হইছো, তুমি কি দেখতাছো না জিসান বারবার বোর গায়ে হাত তুলতাছে? কিছু কাউ না কে লেগা?
জিসান, তুই আমাদের সামনে বারবার বোর হাত তুলতাছস, আমরা তোর এই শিক্ষা দিছি?
ভাইয়া, ওর হয়ে তুমি আমার কাছে আর সাফাই গেও না। ও তোমাদেরকে অপমান করেছে, তোমাদেরকে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ও জানে না ও কোথায় হাত দিয়েছে। তুই জানিস ওনারা আমার জন্য কি করেছে? আমার মা বাবা সেই ছোট্টবেলায় আমাকে রেখে মারা গেছে। তারপর থেকেই ওনারা দুজন আমাকে লালন পালন করে পড়ালেখা করে মানুষের মতো মানুষ করেছে, বিসিএস ক্যাডার বানিয়েছে। ওনারা নিজেরা না খেয়ে আমাকে খাইয়েছে, সারাটা জীবন বট গাছের মতো আমাকে ছায়া দিয়েছে, আমার পাশে থেকেছে। তুই কিনা তাদেরকে অপমান করেছিস? দেখ, তোর মতো মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। তোর জামা কাপড় যা আছে সব কিছু নিয়ে তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
আরে জিসান, তো তুমি কি বলছো এসব? সংসার করবো না মানে? এইখানে সংসার করবো না এই কথা কোথা থেকে আসে?
তোর মতো মেয়ের সাথে আমি কিভাবে সংসার করব? তুই আমার মা বাবার সমতুল্য ভাই ভাবিকে অপমান করেছিস। তুই কি জানিস আমার অফিসের ক্লায়েন্ট আমার ভাই ভাবিকে অপমান করায় আমি পঞ্চাশ লাখ টাকার ডিল ক্যান্সেল করেছি। না, তুই তো আমার ঘরের বউ, তোকে কেন, তোর মতো একশোটা মেয়েকে আমি প্রতিদিন ত্যাগ করতে পারি শুধুমাত্র আমার এই ভাই আর ভাবির জন্য। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা,
জিসান দেখো, আমি আসলে ভুল করে ফেলছি, আমি বুঝতে পারি নাই, প্লিজ আমার মাফ করে দাও।
আমি তোকে ক্ষমা করতে পারবো না।
ভাই জিসান, বৌমায় নিজের ভুলটা বুঝতে পারছে, আর তুই মাফ করে দে।
না ভাইয়া, আমি ওকে মাফ করতে পারবো না। ও যে ভুল করেছে তার কোনো ক্ষমা হয় না।
ভাইয়া, ভাবি, দেখেন আমি তো আপনার ছোট বোনের মতো, আপনার বাইরে একটু বোঝেন না। ভাই দেখেন, আপনি আমার বড় ভাই, আপনার সাথে আমি যে ভুল করছি, যে অন্যায় করছি, তার জন্য আমি অনুতপ্ত। ভাই আপনি আমার মাফ করে দেন। ভাবি আপনি তো আমার বোনের মতো, প্লিজ আপনার ভাইরে একটু বোঝান না, ও যেন আমার মাফ করে দেয়। আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, অনেক ভুল করছি, প্লিজ আমার মাফ করে দেন। আপনার ভাইরে একটু বোঝান না।
জিসান ভাই, বৌমা তো বৌমার ভুলটা বুঝতে পারছে, তুমি কেলে অশান্তি করতেছো? তাছাড়া বৌমার কথা আমরা কিচ্ছু মনে করিনি, ও ছোট মানুষ, শহরের মানুষ, না বুঝে একটা কথা কইয়া ফেলাইছে, এটা হলো সংসার অশান্তি করবা, বৌমার ছেড়ে দিবা, এটা কি কোনো কথা কও?
ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলতেছো আমি ওকে আর একটা সুযোগ দিতে পারি, কিন্তু নেক্সট টাইম যদি এরকম ভুল করে আমি ওকে নিয়ে আর সংসার করতে পারবো না।
এই যাও, বড়লের ভিতরে যাও।
আও, ভিতরে।
আপনি আসেন।